ভাগ্যিস গাড়িটা নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, না হলে আর পারতাম না নিতে, YouTube বন্ধ হয়ে গেছে। আরে এত কান্না করছে। Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সারাদিন ল্যাদ খেয়ে ঘুমিয়ে সারাদিন শুয়ে বসে কাটিয়ে শরীরে জং ধরিয়ে এখন সন্ধ্যেবেলার থেকে ব্লগ স্টার্ট করার কারণ হচ্ছে আজকে আছে আমাদের এক জায়গার থেকে ইনভাইট, তো সেখানে যাচ্ছি আমরা ফুল গ্রুপ মিলে। মানে আমরা দীঘাতে যত লোক গেছিলাম তো সবাই তো আছে, তাছাড়াও আরও লোক আছে, তোকে নেবো তারপর তো তুই যাবি ভাই।
দীঘাতে আমি যাইনি।
তো যাই হোক, আজকে কিন্তু আমি নতুন গাড়িও কিনেছি গাইজ, নতুন গাড়ি কিনেছি।
আরে এইসব কোথা থেকে হচ্ছে বলে দাও।
আর এইসব হচ্ছে শুধুমাত্র আমার বরের টাকা দিয়ে। একটাই বুদ্ধি, বড় লোকের ছেলে দেখে বিয়ে করো, টাকা উড়াও, যদিও আমি করিনি। তো যাই হোক, সবাই মিলে বেরোবো। আমরা যাচ্ছি গাড়িতে, বাকি লোক সবাই যে যার নিজের গাড়ি নিয়ে অলরেডি বেরিয়ে গেছে। আমরা ওয়েট করছি, মামা ওখানে খাবার কিনছে। কার জন্মদিন কি বৃত্তান্ত সব কিছু জানতে পারবে এই ভিডিওতে, তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো এই যে হলো, এটা হলো আমার কার, আমি নতুন কার নিয়েছি। এই যে পুজো টুজো দিয়ে, এই জল ফেললে কেন তুমি?
করে দাও দিদি,
তো এ লোক আমাদের চালিয়ে নিয়ে যাবে, আর ওখানে বাকি লোকজন আছে, এখানে আমার মামাম আছে, দিদি আছে। তো সবাই মিলে এখনই চলে যাবো।
বের কর।
ঘুরু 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 ঘুরু। না না তোমাকে দেখা যায়নি। চলো ফাইনালি কিন্তু আমরা গাড়িতে চলে এসেছি। আমার মামাম গাড়িতে উঠেই বলছে, ওমা এসি লাগানো আছে, মানে বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ বলছে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
মানে ও কিন্তু ওর মামামের কোলে পুরো ফিটিং হয়ে গেছে।
এ আমাকে দাও।
দেখতে পাচ্ছ এখানে অমিত গাড়ি চালাচ্ছে, প্রীতি কোলে উঠে গেছে, এখানটা অনন্যা, এখানে প্রীতির মা, এরা সবাই খাবার নিয়ে ঝামেলা করছে।
কি ও ছুটি নিয়েছে? কটা? একটা। একটা কিনে দিয়েছে। হ্যাঁ। এ তুই খেলি কেন আমারটা?
এনে খা, এনে খা খা।
এই তো তোমার খাবার, এই তো।
তো যাই হোক কিন্তু বেরিয়ে গেছি। চলো রাস্তায় যেতে যেতে অনেক মজা করবো, কারণ গাড়িতে মিউজিক সিস্টেম আছে, আর মিউজিক লাগলে আমাদের আর, মানে মিউজিক থাকলে আর আমাদের কিছু লাগে না। তো চলো আগে যাওয়া যাক। সো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের লোকেশানে, আর এসেছি অনেক কষ্ট করে, মানে লোকেশান ঘুরিয়ে নিয়ে আর সরু গলির মধ্যে দিয়ে মধ্যে দিয়ে নিয়ে এসেছে।
অনেক কষ্ট করে
আমরা যাচ্ছিলাম, হ্যাঁ লোকজন বলছে লোকজন বলছে এই গলিতে কেন ঢোকালে গাড়ি, এখানে গাড়ি ঢোকে?
অনেক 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 যুদ্ধ করে লোকের খিস্তি খেয়ে। এ ওই ওই কন্টেন্ট ছিল বলো।
আমরা তো ঢোকাইনি। হ্যাঁ ওরে কতক্ষণ ভাবছিলাম নেমে ঝগড়া করে একটা ফেসবুকের ভিডিও বানিয়ে নি, অনেক টাকা এখন ফেসবুকে।
এদিক ঘোরা ক্যামেরাটা। এসিতে বসে এসছে, বলে কষ্ট করে এসছে।
এ আটটা ফ্ল্যাশ মান দেখতে পাচ্ছি না, ক্যামেরা বোঝা যাচ্ছে না।
এসিতে এসছে, বলছে কষ্ট করে এসছে।
আটটা ফ্ল্যাশ মার,
তোমার ভাই হয় তার জন্য আরেকটা প্লাস মারতে, তোমার ভাই এতটাই কালো।
আমার লুকটা একটু দেখিয়ে দাও, আমি আসার সময় দেখাতে পারিনি।
হাই ওরম করে না, থাম, হাই করে, হাই করে দাও একবার।
এ বাড়লা কথা বলবে না, হাই করে দে।
হ্যাঁ একে বল হাই করা।
কেমন গন্ধ বেরোচ্ছে।
হাই করতে বলছে, হাই তুলে দিয়েছে।
এই এটা সেই পাপা ড্যান্স।
নাকি
এই যে আমি, ওই যে হলো লজ, ওখানে আমরা যাব।
আমরা কিসে এসেছি? ভ্যানে এসেছি।
না গাইস আমি নিয়েছি গাইস নতুন। এদিকে পেমেন্ট আটকে আছে দু তিন মাসের কুড়ি পঁচিশ হাজার টাকা। আমি আমার গাড়ি নিয়েছি, হ্যাঁ ভাগ্যিস গাড়িটা নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, না হলে আর পারতাম না নিতে, YouTube বন্ধ হয়ে গেছে।
ভাগ্যিস গাড়িটা নিয়ে নিলাম। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন সবাই আসবে এক জায়গায়, আমরা ওখানে হবো, তারপরে ভেতরে যাবো, কারণ গিফট আমরা নিয়ে আসবো।
আর জানি না কি কি কিনছে।
হ্যাঁ জানি ওরা কি গিফট কিনেছে। মেন এসছি ঘুরতে, একটু খাবার দাবার সাজতে পেরেছি এতদিন পরে। এটা আর সব সবাইকে দেখো আমি অনেক রোগা হয়ে গেছি না,
হ্যাঁ একটু একটু রোগা রোগা লাগছে, কিন্তু এই রাস্তা কি মানে রোগা হওয়ার
অনেক রোগা হয়েছি। টেনশন, টাকার টেনশন।
সবথেকে বড় জিনিস।
তো যাই হোক চলো ভেতরে গিয়ে কথা হবে।
ইন্টারভিউ নিতে আমরা আমি যাবো।
হুম,
হ্যাঁ ক্যামেরাম্যান আমি।
একটা বেশ বড় লোকের একটা ভাব আসবে, গাড়ি দিয়ে নামবো।
হ্যাঁ তারপর ইন্টারভিউ নেবো কি?
হ্যাঁ নিজের গাড়ি YouTube করে গাড়ি যাওয়ার আগে একটু লোগো লাগিয়ে দিতে হবে সামনে চ্যানেলের।
হ্যাঁ হ্যাঁ
গ্রুপে সবাই চলে এসছে, আর এখানে আমাদের গিফটও চলে এসছে। এই যে এই দেখো আমার মাম্মা আমার তামের কাছে চলেও গেছে।
একটু মুখটা হাসি দাও, মুখটা এরকম করছো কেন?
এদিকে দিয়া, আরবিন, সবাই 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 সবাই।
চলো ইয়ো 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 আমাকে দেখো ভালো করে, ভালো লাগছে? মেয়েগুলো কমেন্ট করবে।
তো যাই হোক সবাই চলে গেল আমাকে রেখে। চলো তাড়াতাড়ি করে যা যা যা।
আমি ক্যামেরা ধরি, তুমি শাড়ি ধরো, যে কোনো একটা করো।
ধরো ধরো, যখন একটা লম্বা ধরো, একটা চওড়া ধরো, একটা চওড়া ধরো, লম্বা ধরো।
না না হ্যাঁ ইনকাম সব জায়গায় করতে নাকি?
ফেসবুকে তো ইনকাম করতে হবে। ও মা কি সেজেছে গো! Happy birthday, happy birthday, happy birthday.
আচ্ছা ছাড়ো, এবার একটু এগোই আমরা।
কি সেজেছে গাইস। এই যে সুন্দর একটা গেট দেখতে পাচ্ছি, সবাই চলেও গেল আমাকে রেখে। আর এটা হলো লজ, এখানেই হচ্ছে বার্থডে পার্টি। আর এটা হলো বার্থডে বয়ের মা, এই যে সুন্দর মেকআপ করেছে। ও মা কত লোক। চলো এসো। কে বাবা? তো আমরা এখানে এসেই কিন্তু সবার ফার্স্ট সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম, কারণ আমরা যেতে যেতে অনেক বেশি লেট করে ফেলছিলাম। আর ততক্ষণ কিন্তু ওরা দাঁড়িয়েছিল, ওরা কেক কাটেনি। তো আমরা উপরে আসার সাথে সাথে কিন্তু ওরা কেক কাটা শুরু করে দেয়, যার জন্য আমরা কিন্তু কেকের এই জায়গাটা চলে আসি। কেক টেক কাটার পরে আমরা একটা পাশের ঘরে আমাদের নিয়ে যায়, যেখানে কিন্তু এসেছিল যে বেবিটার জন্মদিন, মামা বাড়ির থেকে এসেছিল তত্ত্ব। আর তত্ত্বর মধ্যে কত কিছু ছিল, জামা কাপড়, শাড়ি, বাচ্চাদের খাবার, বডি লোশন থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে সমস্ত কিছু। আর তাই নিয়ে কিন্তু আমরা সবাই এখানে একটু ইয়ার্কি ফাজলামো মারছিলাম আর কি। আর এখানে দেখো আমার মাম্মাম দুটো টুপি পরে আছে বার্থডে। আর এখানে আমরা সবাই যে যার মতন এনজয় করছিলাম। ওখানে খানিকক্ষণ বসে টসে আমরা তারপরে কিন্তু আবার গ্রাউন্ড ফ্লোরে চলে আসি, যেখানে কিন্তু সমস্ত ব্যবস্থা ছিল, স্ন্যাক্সের, ফুচকা, কফি, যে যা খাওয়া আর কি, তার অনেক কিছু আইটেম ছিল। তো সেখানে কিন্তু আমরা সবাই টুকটাক একটু স্ন্যাক খেয়ে নিয়েছি, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই সন্ধেবেলা, তেমন কিছু খাওয়া হয়নি। ফুচকা খেয়ে তারপরে কিন্তু আমি একটু কফিও খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো নন্টে কি উৎপাত করছে। আর এখানে কিন্তু দুটো পুতুল ছিল, যেমন তোমরা দেখতে পাচ্ছ মোটু আর পাতলু। এদের দেখে বাচ্চারা তো খুশি হয়েছে, আমার মনে হয় বাচ্চাদের থেকে এই বুড়ো ধাড়িগুলো খুশি হয়েছে বেশি। তো ওখান থেকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার সেকেন্ড ফ্লোরে চলে আসি একটু গল্প গুজব করতে। গল্প গুজব করার সাথে সাথেই দেখি এদিকে মিউজিক স্টার্ট হয়ে গেল। আর মিউজিক স্টার্ট হবে, আমার মাম্মাম ডান্স করবে না এমন কিন্তু হতেই পারে না। তো মাম্মাম, প্রীতি আর এখানে নন্টে মিলে কিন্তু ডান্স শুরু করে দিয়েছে। যদিও পরে সবাই ডান্স করেছে আমি বাদ দিয়ে, তবুও কিন্তু সবার ফার্স্ট আমার মাম্মামই শুরু করেছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ ও কত আনন্দ করে কত মজা নিয়ে নাচছে, সেটা আমি তোমাদের দেখাবো। আর এখানে কোন গানে স্টেপ করছে বলো তো। আর এখানে কিন্তু আমি আমার নিজেকে দেখছিলাম, কারণ আমি খুব একটা মেকআপ করতে পারি না। আজকে অনেকদিন পরে নিজে মেকআপ করে কোনো অনুষ্ঠানে বেরিয়েছি, বাড়ি বসে মাঝে সাঝে নিজের জন্য করি, বাট অনুষ্ঠানে প্রথমবার বেরোলাম। তো যাই হোক গাইজ, এবার একটু পাগল ডান্স দেখি। কি করছো মাম্মা? গোপুর সাথে ডান্স করছো? তো ডান্স শেষ হওয়ার পরে তারপরে কিন্তু শুরু হয়েছিল ফটো সেশন। এখানে কিন্তু সবাই সবার সাথে ছবি তুলছিল, কারণ এটা ভাই ম্যান্ডেটরি, ছবিটা কিন্তু তুলতেই হবে। আর এখানে মাম্মাম আর মাম্মামের পাপা কিন্তু বেলুন নিয়ে খেলা। এখানে সৈকত বলছে কত বড় সেলিব্রিটি, কতবার বলছে একবার ছবি তুলতে, ছবি তুলতেই আসছে।
এ করছিল
তারপরে কিন্তু আমরা সবাই ছবি তোলা শেষ করে খাওয়া দাওয়া করতে চলে যাই।
না মোট
আর খাওয়াতে অনেক আইটেম ছিল, কি কি ছিল সেটা তো তোমরা ফেসবুকের ব্লগেই দেখতে পারবে।
তো অবশ্যই
অবশ্যই ফেসবুক যারা এখনো ফলো করোনি ফলো করে নিও, এখনো পুরোনো নামই আছে সোনাইসিস পূজা।
আর।
এখানে যাওয়ার সময় কিন্তু আমরা অনেক আনন্দ করতে করতে গেছিলাম। ও কি গান গাইস, গান গাইতে গাইতে গাল ব্যথা হয়ে গেল, সব কষ্ট সবার জীবনে। আরে এত কান্না করছে।
কাঁদবে না।
তো যাই হোক গাইজ, জানি ভিডিওটা দিতে একটু বেশি লেট হয়ে গেছে, তো কিছু মাইন্ড করো না। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।